নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব জন্মাষ্টমী কোন তিথিতে পালিত হয় এবং এই জন্মাষ্টমী উৎসবের তাৎপর্য কী, আর জন্মাষ্টমী উৎসব পালনের পদ্ধতিই বা কী। চলুন তাহলে শুরু করা যাক। জন্মাষ্টমী হল হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করে শ্রীকৃষ্ণের পূজা করে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠে। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এবার জেনে নিন জন্মাষ্টমী উৎসবের তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী হিসেবে পালন করা হয়। তিনি বিষ্ণুর অষ্টম অবতার এবং হিন্দু ধর্মে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। এই জন্মাষ্টমীর দিনে ভক্তরা উপবাস করে ভজন কীর্তন করে এবং শ্রীকৃষ্ণের লীলা আলোচনা করে আনন্দ করে। শ্রীকৃষ্ণ দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তাই জন্মাষ্টমী অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রতিষ্ঠাতার প্রতীক। জন্মাষ্টমী উৎসবের মাধ্যমে হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন করা হয়। এবার জেনে নিন জন্মাষ্টমী উৎসব পালনের পদ্ধতি। অনেকে এই দিনে নির্জলা উপবাস করেন, আবার কেউ কেউ ফল, দুধ বা অন্যান্য হালকা খাবার গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের মূর্তি অভিষেক করা হয় এবং বিভিন্ন ধরনের পূজা ও আরতি করা হয় এই জন্মাষ্টমীর দিনে। ভক্তরা হরিনাম সংকীর্তন করে এবং শ্রীকৃষ্ণের গুণগান করে আনন্দ করে। বিভিন্ন স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন ভজন কীর্তন, নাটক, নৃত্যানুষ্ঠান ইত্যাদি আয়োজন করা হয়। দই হাঁড়ি ভাঙা মহারাষ্ট্রের একটি জনপ্রিয় প্রথা। জন্মাষ্টমীর দিন যুবকেরা মিলে একটি দই ভর্তি মাটির হাঁড়ি ভাঙে। জন্মাষ্টমী উৎসব শ্রীকৃষ্ণের জন্মদিন হিসাবে শুধু একটি উৎসব নয়, এটি একটি ঐতিহ্য যা প্রতি বছর হিন্দু ধর্মাবলম্বীদের আনন্দ ও ঐক্যের বার্তা বহন করে। এটাই ছিল জন্মাষ্টমীর ছোট্ট ইতিহাস। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।